বেখেয়ালি মায়ের জন্য কিটির জীবনে ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিটি চিকেন খাবে এবং চিকেন সহকারেই সে ওভেনের ভিতরে ঢুকে গেল। মা কথা বলাতে এতটাই ব্যস্ত ছিল যে মেয়েকে ওভেনের ভিতরে রেখেই সে ওভেন অন করে দিল। কিটি চিৎকার করছিল, বাট সে শুনেনি, কারণ সে তো কথায় ব্যস্ত, কানে মোবাইল নিয়ে। সে এতটাই ব্যস্ত যে মেয়েটা কোথায় আছে খেয়ালই নেই। কিটির মা কিটিকে নিয়ে হসপিটাল চলে গেল। ডাক্তার বলল কিটির অবস্থা খুবই খারাপ, সার্জারি করতে হবে, প্রচুর টাকা দরকার। কিটি কিটির বাবাকে ফোন দিল। কিটির বাবা টাকা তো নিয়ে আসলো, বাট কিটি চলে গেল।